নির্বাচনের জন্যই তো রক্ত দিছে আর নির্বাচন হলো মানুষের অধিকার রাষ্ট্র পরিচালনা কে করবে মানুষ ঠিক করবে সেই নির্বাচন কায়না দিচ্ছিল শেখ হাসিনা সেই নির্বাচন কায়না দিচ্ছিল ভারত পরিষ্কার বলতে চাই এখনো সীমান্তে হত্যা হয় যদি সীমান্তে হত্যা হয় তাহলে ওবাদুল কাদের অন্যান্য মন্ত্রী এমপিরা এই চোরাই পথে ভারত গেল কিভাবে তাদেরকে কেন গুলি করে নাই একটা কৃষককে গুলি করেন আর আওয়ামী লীগের কট করা করা পড়া যখন ক্রম অতিক্রম করে তারে করেন না তাহলে ওরা কি আপনার দেশের নাগরিক শেখ হাসিনার নাগরিকত্ব দেন অসুবিধা নাই কিন্তু যাই করেন বইয়ের মতো খাতির করেন কিন্তু তারপর পরিষ্কার কথা সে কাজীরা এই দেশে চালিয়েছে আমার মায়ের মুখ খালি করেছে আমার ইলিয়াস আলী চৌধুরী আমরা কোনো খুঁজে পাই নাই সেটার জন্য হাসিরাকে আদালতে দাঁড়াতেই হবে পরিষ্কার কথা পরিষ্কার কথা আন্তর্জাতিক আইন ভারতকে মানতে ভারতের কোন অপরাধী বাংলাদেশের স্থানে তার বিরুদ্ধে যদি আপনার সরকার হয় আমরা বলবো বাংলাদেশ বিরোধী যদি কোন শক্তিকে আপনি জায়গা দেন তাহলে বাংলাদেশের সরকার হবে তাকে ফেরত দেওয়ার জন্য তাই বলতে চাই আমরা ভুলে যাইলেই স্বপ্ন চত্বর আমরা ভুলে যাইলে বিজয় আমরা ভুলে যাই যায় সতেরো বছরে অসংখ্য মায়ের মুখ খালি করেছে আমলে আজকে এই শিক্ষক বলেন আজকে ব্যবসায়ী বলেন আজকে হকার বলেন সাংবাদিক বলেন আজকে সারা দেশটাকে লুটপাট করে শেষ করে দিয়েছে সবচেয়ে বড় কথা এই দেশটাকে মিথ্যাবাদী বানায় হয়েছে চরিত্র শেষ করে দিছে রাজনীতিবিদ থেকে শুরু করে প্রত্যেকের চরিত্র নষ্ট করে দিচ্ছে শেখ হাসিনা সবাইকে মিথ্যা কথা বলতে বাধ্য করছে সবাইকে ঘুষ খাইতে বাধ্য করছে সবাইকে দুর্নীতিতে জড়াইতে বাধ্য করছে সেই কারণেই আজকে যদি দুর্নীতি বন্ধ করতে পারেন তাহলে ট্যাগ বাড়াইতে হবে না আপনি যদি টাকায় ধরতে পারেন তাহলে ওই পকেট পাইকে আপনার ধরতে হবে না আপনি টাকা ধরেন না আপনি বড় চোর ধরেন না আপনি ওই চোর ব্যস্ত থাকেন আর ওরাই বলে বলে করে এখনো পত্রিকায় ছবি ব্যবসায় এখনো বিভিন্ন ব্যবসায় জয়ের কোম্পানি ব্যবসা করছে এখনো বিভিন্ন ব্যবসায় আইটি মন্ত্রী ছিল পলক সে তার কোম্পানিরা ব্যবসা করছে কি করেন আপনারা সংস্কার সংস্কার আরে আগুলিকে আগে থামান কালো টাকার মালিকদেরকে থামান ব্যাংক লুট করছে তাদেরকে ধরে এই দেশের মানুষের চরিত্র হলান যারা করছে তাদেরকে ধরে খালি সংস্কার সংস্কার করে নির্বাচন পিছাইতেছেন নির্বাচন পিছায় বলেন বিএনপি রাজনৈতিক দলরা নির্বাচন চায় খালি অন্য সংস্কার চাই না আরে কে বলছে আমরা নির্বাচন চাই না কে বলে আমরা সংস্কার চাই না সংস্কার চাই নির্বাচনে চাই আর পরিষ্কার কথা অনেকে বলেন এই নির্বাচনের জন্য কি রক্ত দিছে নাকি হ্যাঁ